Welcome students, তোমাদের সকলকে স্বাগত biswa studywala YouTube পরিবারে। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড ইতিমধ্যেই স্কুলগুলি দেওয়া শুরু করেছে। আবার অনেক ছাত্রছাত্রী বলছিলে তোমরা এখনও অ্যাডমিট কার্ড পাওনি, কবে অ্যাডমিট কার্ড তোমরা পাবে? এই প্রশ্নের উত্তর থাকছে। তার পাশাপাশি অ্যাডমিট কার্ডে কোনো কারণে যদি ভুল ত্রুটি চলে আসে তাহলে কি করবে, কোন কোন জায়গাগুলি তোমাকে ভালো করে দেখে নিতে হবে হাতে অ্যাডমিট কার্ড পাওয়ার পরই। যে জায়গাগুলি বলবো ভালো করে দেখবে, যদি কোনো কারণে এই জায়গাগুলিতে ভুল থাকে তোমার মাধ্যমিক পরীক্ষা বাতিল হতে পারে, এমনকি ভবিষ্যৎ প্রজন্মে বিভিন্ন বাধার সম্মুখীনও কিন্তু তুমি হতে পারো। তাই ভিডিওটি অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে দেখবে। অ্যাডমিট কার্ড যে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটি তোমরা খুব ভালো করেই জানো। তাই এই অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর কয়েকটি জায়গা, বেশিক্ষণ তোমাদের সময় লাগবে না, কয়েকটি জায়গা ভালো করে দেখে নেবে। পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন আকারে জানিয়েও দেওয়া হয়েছে, নির্দিষ্ট তারিখ জানিয়ে দেওয়া হয়েছে যে এত তারিখের মধ্যে যদি কোনো ছাত্রছাত্রীর অ্যাডমিট কার্ডে ভুল থাকে তাহলে ছাত্রছাত্রীরা যেন স্কুলের সাথে যোগাযোগ করে। ওই তারিখের পর নির্দিষ্ট যে তারিখ জানানো হয়েছে সেই তারিখের পর যদি তুমি স্কুলের সাথে যোগাযোগ করো, স্কুল কিন্তু আর তোমায় সাহায্য করবে না। তাই ভালো করে মন দিয়ে ভিডিওটি দেখবে, যে জায়গাগুলি বলছি ভালো করে বোঝার চেষ্টা করবে। যদি বুঝতে না পারো, কোনো সমস্যা হয়, কমেন্ট করতে একবারের জন্য কিন্তু ভাববে না। তোমাদের জন্যই আমাদের এই পরিবার, আমাদের এই চ্যানেল, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে বলে দিই, অ্যাডমিট কার্ড যারা পাওনি তারা কবে পাবে। দেখো, পর্ষদের তরফ থেকে স্পষ্টত বলে দেওয়া হয়েছিল জানুয়ারি মাসের 30 তারিখ সমস্ত স্কুল অ্যাডমিট কার্ড পর্ষদের নির্দিষ্ট কাউন্টার থেকে সংগ্রহ করে নিতে পারবে। সমস্ত স্কুল 30শে জানুয়ারি অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিয়েছে। বিভিন্ন স্কুল ছাত্রছাত্রীদের হাতে 31শে জানুয়ারি অ্যাডমিট কার্ড তুলে দিয়েছে। আবার অন্যান্য স্কুলগুলি ঠিক করেছে তারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ অথবা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ ছাত্রছাত্রীদের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেবে। ক্লিয়ার? তাহলে অ্যাডমিট কার্ড তোমরা ফেব্রুয়ারি মাসের 2 তারিখের মধ্যেই পেয়ে যাবে, সমস্ত ছাত্রছাত্রীরাই পেয়ে যাবে ফেব্রুয়ারির 2 তারিখের মধ্যে। বোঝা গেল? এবার যে প্রশ্নটি আসে, অ্যাডমিট কার্ড হাতে পেলাম, এবার কোন জায়গাগুলো আমাকে দেখতে হবে? অ্যাডমিট কার্ড হাতে পাওয়ার পর সাথে সাথেই, বারবার বলছি, সাথে সাথেই দেখবে অ্যাডমিট কার্ডে যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি তোমার কিনা, অন্য কারোর ছবি ভুল করে প্রিন্ট হয়ে গিয়েছে কিনা, ভালো করে এই জায়গাটি দেখে নেবে। দ্বিতীয়ত দেখবে তোমার নামের স্পেলিং, মানে তোমার নামের বানান ঠিক আছে কিনা, অ্যাডমিট কার্ডে তোমার নামটি সঠিক দেওয়া হয়েছে কিনা, প্রত্যেকটি অক্ষর ধরে ধরে দেখবে। First name, middle name, last name ভালো করে ধরে ধরে দেখবে সঠিক নামের বানান এসেছে কিনা। হলো। 3 নাম্বার পয়েন্ট, তোমরা দেখবে তোমাদের ডেট অফ বার্থ, জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল সঠিক দেওয়া আছে কিনা। ভাইটাল জায়গা কিন্তু এই জায়গাগুলো যেগুলো বলছি, ভালো করে এই জায়গাগুলো মিলিয়ে দেখবে তোমার সাবজেক্ট কম্বিনেশন সঠিক আছে কিনা।
ঠিক আছে? যে জায়গাগুলি বললাম ভালো করে হাতে অ্যাডমিট কার্ড পাওয়ার পর দেখবে। আরেকটি জায়গা মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছিল অ্যাডমিট কার্ডের অনেকদিন আগেই তোমরা রেজিস্ট্রেশন কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেয়ে গেছো, সেই রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে দেখবে রেজিস্ট্রেশন নাম্বারটি অ্যাডমিট কার্ডে সঠিক দেওয়া হয়েছে কিনা। এই জায়গাগুলো অবশ্যই ভালো করে দেখবে। বোঝা গেছে? তাহলে কোন কোন জায়গাগুলি আমি দেখতে বললাম? প্রথমেই দেখবে যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি তোমার কিনা। 2 নাম্বার জায়গা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, তোমার নামের বানান সঠিক আছে কিনা। 3 নাম্বার জায়গা, তোমার ডেট অফ বার্থ, জন্ম মাস, জন্ম তারিখ, জন্ম সাল সঠিক আছে কিনা। 4 নাম্বার জায়গা তোমরা দেখবে সাবজেক্ট কম্বিনেশন সঠিক আছে কিনা। এবং 5 নাম্বার জায়গা সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা দেখবে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিক দেওয়া হয়েছে কিনা। বোঝা গেছে? মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এগুলি। এগুলির মধ্যে কোনো একটিতে যদি কোনো কারণে ভুল থাকে বা তোমার চোখে ভুল ধরা পড়ে, তৎক্ষণাৎ সাথে সাথে তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে কিন্তু জানাবে যে স্যার আমার এই জায়গাটা ভুল আছে, তিনি কিন্তু ব্যবস্থা করবেন। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে লাস্ট ডেট কবে, ভুল সংশোধনের লাস্ট ডেট কবে? 10 তারিখ থেকে তো পরীক্ষা, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে। আমার অ্যাডমিটে যদি ভুল চলে আসে আমি সংশোধন করব কত তারিখের মধ্যে? পর্ষদ সেটিও জানিয়ে দিয়েছে। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ডের কোনো ভুল থাকলে সেই ভুল সংশোধন করা যাবে। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের পর আর ভুল সংশোধন করা যাবে না। বুঝতে পেরেছো? তাই বারবার বলছি, তোমরা যদি 2 তারিখেও হাতে অ্যাডমিট কার্ড পাও, ভালো করে জায়গাগুলি চোখ বুলিয়ে নেবে ঠিক রয়েছে কিনা। যদি ভুল থাকে তৎক্ষণাৎ সেই মুহূর্তেই তুমি তোমার স্কুলের শিক্ষক মহাশয়দের গিয়ে কিন্তু জানাবে। ফেব্রুয়ারি মাসের 6 তারিখের মধ্যে জানানোর চেষ্টা করবে। 6 তারিখের পর মানে 7 তারিখে গিয়ে জানালে আর কিন্তু কিছু করার থাকবে না। এবার বলতে পারো এই অ্যাডমিট কার্ড এত গুরুত্বপূর্ণ কেন, এত মাথা ব্যথা কেন আমাদের? এত মাথা ব্যথা এই কারণেই, তুমি মাধ্যমিক পরীক্ষা দেবে তার প্রমাণপত্র অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড দেখে তোমাকে নাম লিখতে হবে, অ্যাডমিট কার্ড দেখে তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, অ্যাডমিট কার্ড দেখে দেখে পরীক্ষার খাতায় তোমার রোল নাম্বার সমস্ত কিছু লিখতে হবে। তাই অ্যাডমিট কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য তোমাদের জন্য, একটা অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ কিন্তু নথি এই অ্যাডমিট কার্ড। এবং পরবর্তীকালে যখন তোমরা হায়ার সেকেন্ডারি দেবে বা ক্লাস 11-এ উঠবে অথবা অন্যান্য কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হবে বা ধরে নাও তোমরা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, সেখানেও এই মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবেই লাগবে, মাস্ট। কারণ তোমার বয়সের প্রমাণপত্র হিসাবে অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বিশেষ করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স কিন্তু নেওয়া হয় এবং নেওয়া হবেও, লিখে রাখো তুমি। তাই বারবার বলছি, মাধ্যমিক পরীক্ষার্থীরা অ্যাডমিট কার্ডটি ভালো করে যত্ন সহকারে রেখে দিও এবং কোথাও কোনো তথ্য ভুল আছে কিনা দেখে নিও। যদি ভুল থাকে ফেব্রুয়ারির 6 তারিখের মধ্যে স্কুলকে জানাও, এরপর আর কোনো কাজ হবে না। এই ভুল তথ্য নিয়েই তোমাদের কিন্তু ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে হবে এবং নানান জায়গায়, বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা বাধা পাবে। তোমাদের ভালোর জন্যই বললাম, যে তথ্যগুলো বললাম আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো কমেন্ট করে জানাবে কি বুঝতে পারছো না, অবশ্যই তোমাদের কিন্তু আমি সাহায্য করব।
সামনেই মাধ্যমিক পরীক্ষা, সামনেই সরস্বতী পুজো। আমরা জানি সরস্বতী পুজো থাকলেও বলবো প্রত্যেক দিন নিয়মিত পড়তে বসো। হাতে গোনা কয়েকটা দিন, এই দিনগুলো আর কিন্তু ফিরে পাবে না, কোনোভাবেই আর ফিরে পাবে না। তাই ভালো করে পড়াশোনা করো, এই কয়েকটা দিন নিজের সেরাটা দাও। আশা করছি তোমাদের সকলের পরীক্ষা খুব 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 ভালো হবে। প্রস্তুতি আশা করি সকলের ভালো আছে। যে সাজেশনগুলো দেওয়া হয়েছে ভালো করে একবার চোখ বুলিয়ে নাও। আশা করছি পরীক্ষার হলে তোমাদের কোনো সমস্যা থাকবে না। এরপরেও মনে যদি কোনো সংশয় থাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও। তোমাদের জন্য শুভকামনা রইল।